আসসালামু আলাইকুম। জামাইকে শরবতে মহাব্বত খাইয়ে জামাইয়ের কথা শুনে আমি তো আইয়াম অবাক। তো জামাইয়ের কথা শুনে আসলেই আমি অবাক হয়ে গেছি। তো পুরো ভিডিওটা না টেনে দেখবে, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো আমি হচ্ছে কিছু পালস চকলেট নিয়েছি, চকলেটগুলো মানে খোসা থেকে ছাড়িয়ে নেব এক এক করে সবগুলো। তো আসলে এই শরবতটা এত একটা টেস্টি শরবত, আসলে যে কেউ খেয়ে আপনার বশে চলে আসবে। তো তারপর হচ্ছে আমি এটাতে চিনি মিশিয়ে নেব। তো আমি এখানে তিন চামচ চিনি মিশিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এটা ব্যালেন্ড করে নেব। তো এই তো আমি ব্যালেন্ড করে নিয়েছি, এটা দেখানো হয়নি। তারপর হচ্ছে আস্ত হচ্ছে দুইটা লেবু নিয়েছি, একদম বাতাবি লেবু। তারপর হচ্ছে এটা স্লাইস করে কেটে নেব। লেবু দুইটা সুন্দর করে স্লাইস করে কেটে নেব এক এক করে। তারপর হচ্ছে কেটে নেওয়ার পর আমি অন্য প্রসেসে চলে যাব। তো একটা হচ্ছে ছোট ছোট টুকরা টুকরা স্লাইস করব আর একটা আস্ত করে স্লাইস করব। তো এই তো আমার হচ্ছে লেবুগুলো স্লাইস করে কাটা হয়ে গেছে। তারপর হচ্ছে আমি একটা বাটিতে উঠিয়ে রাখবো লেবুগুলো। তারপর হচ্ছে আমি অন্য প্রসেসে চলে যাব। তো আসলে এটা যদি গরমের দুপুরে একদম ঠান্ডা ঠান্ডা বানিয়ে খাওয়ানো যায় তাহলে সত্যিই আপনার বশে চলে আসবে। তো তারপর হচ্ছে আমি ব্লেন্ড করে রাখছি, এগুলো হচ্ছে গ্লাসের ভিতরে তিন চামচ করে দিয়ে দেব। দিয়ে এটার ভিতরে হচ্ছে লেবুগুলো মিক্সড করব। তো লেবুগুলো দিয়ে আমি একটু থেতো করে দেব যাতে লেবুর রসটা বের হয়ে যায়। তো আমি হচ্ছে এভাবে একটু থেতো করে দিয়েছি যাতে লেবুর রসটা এটার সাথে মিক্সড হয়ে যায় ভালোভাবে, যাতে সেভেন আপটা দেওয়ার পর সম্পূর্ণ একদম মিক্সড হয়ে যায়। আর হচ্ছে এর ভিতরে বরফ দিয়ে দেব কিছু। আর যেহেতু একদম গরম, গরমের সময় একটু ঠান্ডা জিনিস খেলে আসলেই মন প্রাণ ঠান্ডা হয়, তখন আসলেই ভালো লাগে, একটু শান্তি লাগে। আর যেহেতু লেবুটা আমাদের সবার জন্য উপকারী, এটা শরবত খেলে আসলেই বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপর হচ্ছে চামিচ দিয়ে একদম নাড়াচাড়া নাড়াচাড়া সুন্দর মতো নাড়াচাড়া করে দিয়ে মিক্সড করে দিতে হবে। তারপর হচ্ছে বাসায় জামাই যখন আসবে অফিস থেকে, তারপর এভাবে ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন। তারপর দেখবেন কি বলে খেয়ে। আসলেই রাইসার বাবা অফিস থেকে আসার পর আমি এভাবে বানিয়ে দিয়েছি, তার কথা শুনে আসলেই আমি অবাক হয়ে গেছি। শরবতটা খাওয়ার পর বলল বাহিরে একটা দোকান ভাড়া হবে, তো সেটা তোমার জন্য নিয়ে নেই, তুমি এরকম ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে সবাইকে খাওয়াবে। তো যাই হোক, আমি আসলেই তার কথা শুনে কি বলবো বুঝতে পারতেছিলাম না। তো এভাবে আসলেই বানিয়ে খাওয়ালে সবাই খুশি হয়ে যাবে, যে কেউ খুশি হবে। তো পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন। আর হচ্ছে বাসায় এভাবে একদম ট্রাই করে দেখবেন যে কেমন হয়, আর তারপর কমেন্টে বলবেন। আর পুরো ভিডিওটা না টেনে দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন হচ্ছে বিদায় নেব। আল্লাহ হাফেজ।